বিকেলের দিকে অনেক সাহস নিয়ে তৃপ্তি আবার স্যারকে কল দিল। এই লোকটাকে ফোন দিতে গেলেই তার ভয় লাগে। আজকে ফোন রিসিভ করতে বেশি সময় নিল না শিশির।
হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আবার কোন দরকারে কল দিয়েছেন?
না এমনি দিলাম। কেন ডিস্টার্ব করলাম নাকি?
কারণ ছাড়া কাউকে কল দেওয়া বিরক্ত করার মধ্যেই পড়ে।
হাজার বার বিরক্ত করবো, তাতে আপনার কি?
মানে?
মানে কিছুই না। আম, আমি কল দিলে আপনি সুন্দর করে কথা বলবেন।
আমার ওয়াইফ শুনলে কে যে করবে?
আপনার ওয়াইফ আছে?
কেন, না থাকার কি আছে?
আমি জানতাম না।
কি জানেন আমার ব্যাপারে?
কিছুই জানি না। আচ্ছা আমি ফোন রাখছি, আপনার ওয়াইফ জানলে ঝামেলা হবে। কোনো মেয়েই তার প্রিয় মানুষকে অন্য কারোর সাথে দেখে সহ্য করতে পারে না।
কথাটি বলেই তৃপ্তি ফোনটা কেটে দেয়। আজকে কেমন যেন তৃপ্তির খুব খারাপ লাগছে শিশিরের জন্য। এই দুদিনে মানুষটা তার মনে এত জায়গা করে নিল কীভাবে, সে কিছুতেই বুঝে উঠতে পারছে না। এবার ফোনে কল দেখে ফোন হাতে নিতেই দেখে শিশির। সে সাথে সাথে আবার ফোন কেটে দেয়। এর মাঝে কেটে যায় বেশ কিছুদিন। সে আর এখন শিশিরকে ফোন দেয় না। তবে শিশির হাতে গোনা দু একদিন কল দিয়েছে, তারপর আর কখনো কল আসেনি। তৃপ্তি এখন ভার্সিটিতে পড়াশোনা করছে। আজকে ভার্সিটিতে বদলি হয়ে নতুন টিচার আসবে। অথচ তৃপ্তির আজকে শরীরটা খারাপ লাগছে, তাই ফোন করে নীরুকে বলে দিয়েছে সে আজকে আসবে না। এদিকে সিমি, নীরু, মাহিন আর সোহান বসে বসে আড্ডা দিচ্ছে। এখানে নীরু হচ্ছে তৃপ্তির স্কুল লাইফের ফ্রেন্ড আর সিমির সাথে এডমিশনে পরিচয়। মাহিন আর সোহানের সাথে ভার্সিটিতে এসে পরিচয়। তৃপ্তি বিছানা থেকে উঠছে না দেখে তার মা ডাকতে গেল। গিয়ে দেখে তৃপ্তি শুয়ে শুয়ে ফোন টিপছে।
কী রে, তুই ভার্সিটি যাবি না?
না, আজকে যেতে ইচ্ছে করছে না।
কেন, কি হয়েছে?
যেতে ইচ্ছে করছে না মা।
তোমার আজকে যেতে ইচ্ছে করবে না, কালকে যেতে ইচ্ছে করবে না, ইচ্ছেটা করবে কবে? তাড়াতাড়ি রেডি হয়ে বের হবি।
মা?
ক্লাসের সময় হয়ে যাওয়ায় সিমি, নীরু, মাহিন, সোহান সবাই ক্লাসে চলে যায়। কিছুক্ষণ পর ডিপার্টমেন্টের হেড সুদর্শন লোককে নিয়ে ক্লাসরুমে ঢুকলেন। শরীরে আকাশি রঙের শার্ট, চোখে চশমা, বেশ খানিকটা লম্বা, যাকে এক কথায় সুন্দর বলা যায়। লোকটাকে দেখে সিমি বলছে,
এই লোকটাকে না আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আমিও কোথাও দেখেছি মনে হচ্ছে, তবে ওনাকে লোক বলা যায় না। দেখ, বয়স খুব বেশি না, এত স্মার্ট কেউ আমাদের ডিপার্টমেন্টে আসবে ভাবতেই পারিনি।
কেউ আসতে না আসতেই তাকে নিয়ে তোদের গোলটেবিল বৈঠক বসে যায়, পারিস তোরা?
ডিপার্টমেন্টের হেড যিনি, উনি সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন।
আরও কিছু কথা বলে উনি চলে গেলেন। ক্লাসে আছে শুধু স্টুডেন্ট আর নতুন টিচার। স্যারের নাম শুনে নিরু আর সিমি একে অপরের সাথে কথা বলে বলে শুরু করল। এটাই সেই স্যার না? তাই তো এতক্ষণ মিল পাচ্ছিলাম। শিশির স্যার সবার সাথে পরিচয় হচ্ছিলেন। এমন সময় বাইরে থেকে তৃপ্তি হাঁপাতে হাঁপাতে বলল,
May I come in?
শিশির দরজার দিকে ঘুরে তাকাতেই তৃপ্তির বুকের মধ্যে কেমন যেন করে ওঠে। এটা যে তার একদিনের চিরচেনা মানুষটি। শিশিরও আসার অনুমতি দিল, কিন্তু তৃপ্তি বলল,
সরি স্যার, প্লিজ কন্টিনিউ করুন। আমি পরের ক্লাসে।
আমি আসার অনুমতি দিয়েছি, শুনতে পাননি?
সরি স্যার.
কথাটি বলেই তৃপ্তি গিয়ে সিমিদের কাছে বসে পড়ল।
দোস্ত, এটা এক্সামের ওই স্যার না যাকে তুই
হ্যাঁ তা তো দেখছি, কিন্তু ইনি এখানে কি
আমাদের নতুন টিচার নাকি ইনি?
কি?
তৃপ্তি আসতেই ওদের ওখানে কথা শুরু হয়ে যায়, যা শিশিরের কানে যাচ্ছিল। শিশির একবার তাকাতেই সবাই চুপ হয়ে যায়। শিশির একে একে সবার পরিচয় নিচ্ছে। এবার তৃপ্তিকে জিজ্ঞেস করা হলে সেও দাঁড়িয়ে যায়।
স্যার, আমার নাম তৃপ্তি ইবনাত। সবাই তৃপ্তি বলেই ডাকে। বাসায় এখানেই, মানে গাড়িতে পনেরো মিনিটের মতো লাগে।
তাহলে আপনার আসতে এত দেরি হলো কেন মিস তৃপ্তি?
স্যার, আজকে শরীরটা খারাপ লাগছিল তাই আসতে চাইনি, কিন্তু মা জোর করে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা বসুন।
তৃপ্তি বসে পড়ে। এবার অন্য সবার সাথে পরিচিত হয়। পরিচিত হতে হতে ক্লাস প্রায় শেষ হয়ে যায়। ক্লাস থেকে বের হয়ে যাওয়ার সময় বলে যান,
এর আগে কোনো স্যার বা ম্যামের ক্লাস ছিল জানি না, তবে আমার সাবজেক্টে যে পড়া করে আসবে না তার জন্য শাস্তি থাকবে।
শিশির ক্লাসরুম থেকে বেরিয়ে গেলেন। এদিকে তৃপ্তি ভাবছে এত বড় ইনসিডেন্ট কীভাবে হতে পারে? আমি যেখানে ভর্তি হয়েছি সেখানেই কীভাবে টিচার হিসেবে এসেছেন? বিষয়টি এতটাও কাকতালীয় মনে হচ্ছে না তৃপ্তির কাছে। একে একে সবগুলো ক্লাস করে বের হলো তৃপ্তি ও তার বন্ধুরা। সবাই তৃপ্তি আর শিশির স্যারের কথাই বলছিল।
যাই বলিস তৃপ্তি, আমার কিন্তু মনে হয় না শিশির স্যার বিবাহিত। এটা আমার বিশ্বাস হয় না।
তুই ছেলে হয়ে ছেলেদের বিষয়ে নাক গলাবি না মাহিন।
একটা বিষয় খেয়াল করে দেখেছিস? আমাদের তৃপ্তিও এইখানে ভর্তি হয়েছে, আর তিনিও এখানে এসেছেন আমাদের ডিপার্টমেন্টের টিচার হিসেবে। একটু অন্যরকম লাগছে না তোদের কাছে?
আমার মাথায়ও এটা এসেছে জানিস।
তোরা থামবি প্লিজ। উনি আমায় মিথ্যে কেন বলবে? আমি কি ওনাকে ডিস্টার্ব করেছি নাকি যে চাপে পড়ে মিথ্যে বলবে? আজব কথাবার্তা তোদের।
স্যার মেরিট কি না সেটা আমি দুই দিনের মধ্যে বের করে দিব। কী দিবি আমাকে বল?
তোর খুঁজেও বের করতে হবে না, আমি তোকে কিছু দিতেও পারবো না, যা তো।
সবাই যে যার বাড়ি চলে গেল। তৃপ্তি ফ্রেশ হয়ে পড়তে বসেছে। বারবার তার মাথায় শুধু শিশির স্যারের কথাই আসছে। না, এভাবে আর থাকা যাচ্ছে না। সে এবার অনেকদিন পর শিশিরকে ফোন দিল। ফোন দিয়ে ব্যস্ত কথাটি শুনতে হলো, তাই তৃপ্তি ফোনটা পাশে রেখে দিল। কিছুক্ষণ পর শিশির নিজেই কল ব্যাক করলো তৃপ্তিকে। সে সাথে সাথে ফোন রিসিভ করলো।
আপনি আমাদের ভার্সিটিতে কেন?
স্যার হয়ে আমি তোমার আদব কাদা কি বলে গিয়েছো নাকি?
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? স্যার আপনি আমার ভার্সিটিতে কি করে?
অনেকদিন আগে আমাকে একজন ফোন দিয়ে বলেছিল তার সাথে প্রতিদিন কথা বলতে হবে, কিন্তু আমি তো বিবাহিত, আমার বউ পিটা তো আমাকে তার সাথে কথা বললে, তাই অন্যভাবে ব্যবস্থা করে নিলাম কথা বলার, সাথে দেখাও হবে।
ইস কি বাজে আপনি!
মাঝে মাঝে একটু হতে হয়। কেমন সারপ্রাইজ চলে আজকে? একদিন দেখেছিলে, তারপর আর দেখা হয়নি। আজকে এক নজরে দেখি কিভাবে বুঝে গেলে।
সেটা আপনি বুঝবেন না, আপনার বোঝার ক্ষমতাই নেই, সুতরাং এইসব নিয়ে কথা বলবেন না।
শিশির তৃপ্তির কথা শুনে মিটিমিটি হাসে আর মনে মনে বলে,
মেয়েটা তো অবুঝ কেন? সে কি কিছু বোঝ
তৃপ্তি শিশিরের ফোন কেটে দিল। বসে বসে ভাবছে,
পড়া না হলে নাকি শাস্তি দিবে। আমিও পড়বো না, দেখি আমার জন্য কি শাস্তি অপেক্ষা করছে।
পরের দিন সকালে তৃপ্তিকে তার বাবা ভার্সিটিতে নামিয়ে দিয়ে যায়। সেও তাড়াতাড়ি করে ক্লাসে যায়, কারণ বের হতে দেরি হয়ে গেছে। তৃপ্তি তাড়াহুড়ো করে ক্লাসে ঢুকছে। এটা দেখে শিশিরও ক্লাসে যাওয়ার প্রস্তুতি নেয়। তৃপ্তি গিয়ে তার বন্ধুদের কাছে বসে পড়ে। আশেপাশের আলোচনায় কান দিলে বুঝতে পারে সবাই পড়া করে এসেছে। একজনের কথা তো এরকম ছিল যে নতুন স্যার, তাও আবার এত হ্যান্ডসাম, আর এই স্যারের পড়া যদি না পারে তাহলে মান সম্মান থাকবে না। তৃপ্তি শুধু কথাগুলো শুনে গেল।
দোস্ত, পড়া করে আসছিস?
না।
কি পড়িসনি কেন?
আমরা তো সবাই পড়ে আসছি, আশেপাশে তাকিয়ে দেখ সবাই কত পড়ছে।
হ্যাঁ, পড়িসনি কেন রে?
আরে এমনি পড়িনি, তোরা এত টেনশন নিচ্ছিস কেন?
চিন্তা তো করতে হবে, তোকে যদি পড়া ধরে আর যদি না পারিস।
শিশির স্যার ক্লাসে ঢুকতেই সবাই দাঁড়িয়ে সালাম দিল। স্যারও সবাইকে বসতে বলে নিজের জায়গায় গিয়ে বসলেন।
পড়া হয়েছে সবার?
জি স্যার।
কার কার পড়া হয়নি? দাঁড়িয়ে যান।
স্যারও সবাইকে বসতে বলে নিজের জায়গায় গিয়ে বসলেন। সবাই এপাশে ওপাশে তাকিয়ে দেখছে কেউ দাঁড়ায়নি। হঠাৎ তৃপ্তি উঠে দাঁড়িয়ে গেল। তাকে দাঁড়ানো দেখে শিশির একটুও অবাক হলো না, কারণ এটা সে আগে থেকেই ভেবে রেখেছিল যে তৃপ্তি এরকম করতে পারে। শিশির তাকে দাঁড় করিয়ে রেখে সবার পড়া নিচ্ছে। তৃপ্তি মনে মনে
দাঁড় করিয়ে রাখাই কি শাস্তি? কিছু বলছেন না কেন উনি?
কিছুক্ষণ পর যখন সবার পড়া নেওয়া হয়ে যায় তখন শিশির আসে তৃপ্তি।
পড়া হয়নি কেন আপনার?
স্যার পড়তে ইচ্ছে করছিল না কালকে।
কেন?
জানি না স্যার।
কেউ একজন স্কেল দেন তো।
তৃপ্তি এবার মাথা নিচু করে শিশিরের দিকে তাকালো। স্কেল দিয়ে কি তাকে মারবে? মানে সত্যি উনি মারতে পারবেন? একজন স্কেল দিল শিশিরের হাত।
হাত দেন।
মানে?
বলেছিলাম পড়া করে আসতে।
তৃপ্তি শিশিরের দিকে হাত বাড়িয়ে দেয়। শিশিরও তার কথা অমান্য করার প্রতিশোধ নিয়ে নেয়। স্কেলটা ফেরত দিয়ে ক্লাস শেষ করে বেরিয়ে যায় শিশির। তৃপ্তি ছলছল চোখে শিশিরের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ক্লাসে সবাই যেন চুপ হয়ে যায়। তৃপ্তি হাতের তালু ভাঁজ করতেও পারছে না। ফর্সা তালু যেন লাল টকটকে রং ধারণ করেছে। তৃপ্তি সিটে বসতেই চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। ব্যাগ গুছিয়ে কারোর সাথে কোনো কথা না বলে ক্লাসরুম থেকে বের হয়ে চলে গেল তৃপ্তি। তার চলে যাওয়া তাকিয়ে দেখে শিশির। সে কি কাজটা ভুল করলো? কিন্তু সে যদি তাকে শাস্তি না দিত তাহলে তো খুব কম সময়ে তার গভীর সত্যটা সে জেনে যেত। কিন্তু সেটা তো তাকে জানতে দেওয়া যাবে না। এতদিন তো তৃপ্তির সাইড দেখলেন, চলুন আজকে শিশিরের সাইডে নিয়ে যাই আপনাদের। শিশির এডমিশন পরীক্ষার দিনে ক্লাসে ঢুকতেই প্রথম নজর যায় তৃপ্তির দিকে। এত সুন্দর একটা মেয়ে তার ক্লাসে বসা। কাজের কাজের ফাঁকে ফাঁকে তাকে দেখছিল, কিন্তু মাঝে বিপত্তি ঘটছিল কারণ তৃপ্তিও কিছুক্ষণ পরপর তার দিকে তাকাচ্ছিল। তৃপ্তি যখন লিখছিল তখন সে পলকহীন চোখে দেখেই যাচ্ছিল। সে তাকালেই শিশির অন্যদিকে তাকিয়েছে। পরীক্ষা শেষে যখন মিথ্যে বলে তৃপ্তি শিশিরের নাম্বারটা নেয় তখন যেন শিশির আকাশে চাঁদটাই পেয়ে গিয়েছিল। এরপর তৃপ্তির সাথে যখন তার কথা হয় তখন তার কেমন যেন ভয় লাগতো। আর শিশির বিবাহিত শুনে তৃপ্তি কি করে সেটা জানার জন্য বললেই ঘটনার মোড় অন্যদিকে চলে যায়। তারপর শিশির অনেক খোঁজ খবর নিয়ে তৃপ্তির ঠিকানা বের করে। কিছুদিন পর তৃপ্তির ভার্সিটিতে ভর্তি হলে সেখানে বদলি হওয়ার আবেদন করে। অতঃপর সে এখন তৃপ্তির ভার্সিটিতে। তৃপ্তি রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। ব্যাগ রেখে কান্না শুরু করে দেয়। সে কোনোভাবেই ভাবতে পারেনি যে শিশির এমনটা করবে। তার মনে পড়ে না সে কবে এভাবে মার খেয়েছে, কারণ সে ছোট থেকেই ভালো ছাত্রী। পড়ার জন্য কখনো তাকে এরকম পরিস্থিতিতে পড়তে হয়নি। তৃপ্তির শরীরে জ্বর নিয়ে আজও পড়া না করে ক্লাসে যায়। শিশির কত দূরে যেতে পারে সেটা সে দেখতে চায়। নীরু হঠাৎ কথা বলতে বলতে তৃপ্তির শরীরে হাত দেয় আর
কি রে, তোর গায়ে তো ভীষণ জ্বর। কালকের জন্য আসছে তাই না? কেন যে পাগলামি করতে চাস তুই তৃপ্তি?
আমি শুধু দেখতে চাই উনি আমার প্রতি আর কত নির্মম হতে পারেন।
প্লিজ এরকম করিস না, ক্ষতি কিন্তু তোরই হবে।
উনি আমাকে কালকে ওভাবে সবার সামনে মারলো কেন? উনি তো
তৃপ্তি, স্যার বিবাহিত, ওনার ওয়াইফ আছে।
না, ওনার কোনো ওয়াইফ নেই, স্যার মিথ্যে কথা বলেছে।
কে তুই কিভাবে জানলি?
আমি খোঁজখবর নিয়েছি, আমি শতভাগ শিওর স্যার মেরিট না।
তার মানে স্যার আমাকে এমনি এমনি এত কষ্ট দিয়েছে। আবার গতকাল
হ্যাঁ, সেটাই তো ভাবছি।
মায়ের একটা প্ল্যান আছে, শোন বলি।
ওকে মামা, হয়ে যাবে, আজকে থেকেই শুরু করে দিব। কিভাবে নাকানি চুবানি খাওয়াই দেখ।
আমরা সাথে আছি দোস্ত।
কিছুক্ষণ পর শিশির ক্লাসে এলো। তৃপ্তির ব্যবহারে যেন শিশিরের আজকে আরো বেশি রাগ লাগছে। তৃপ্তিও কত বাড়তে পারে সেটা সে দেখে নিবে ভেবে নিজের রাগের প্রতিফলন ঘটায়। তার কাছে থেকে শিশিরের চলে গেলে সে গতকালের মতো ব্যাগটা নিয়ে শিশির ক্লাসে থাকা অবস্থাতেই বের হয়ে যায়। শিশির অবাক হয়ে দাঁড়িয়ে দেখে। এদিকে তৃপ্তির বন্ধুরাও শিশিরের দিকে।
স্যার, এটা আজকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। আপনি তো জানেন আর বোঝেনও যে তৃপ্তি আপনাকে পছন্দ করে। ও একটু পড়া করছিল না আপনার উপর রাগ করে। আপনি কয়েকদিন পড়া না ধরলেই পারতেন, পরে ঠিক হয়ে যেত। কালকে আপনি ওকে মেরেছেন, ওর গায়ে ভীষণ জ্বর, আবার আজকেও ছাড়লেন না। জানি না মেয়েটার কি হবে।
কথাগুলো বলেই সবাই বের হয়ে গেল। মাহিন সিটে বসাচ্ছিল, সেও উঠে চলে গেল। শিশিরের এবার সত্যি খারাপ লাগছে, বেশি বাড়াবাড়ি হয়ে গেছে তার। তৃপ্তি গিয়ে বড় আম গাছটা নিচে গিয়ে বসে কাঁদতে থাকে। বাইরে বলতে গেলে কেউ নেই, সবাই যার যার ক্লাসে। তৃপ্তি কিছুক্ষণ পর বুঝতে পারে তার বন্ধুরাও সবাই ক্লাস থেকে বেরিয়ে এসে তার পাশে বসলো।
খুব জোরে লেগেছে তাই না?
আসতে লাগলে কি আর তৃপ্তি কাঁদতো?
তুই এবার থেকে তোর প্ল্যান মতো কাজ শুরু কর তৃপ্তি, আর দেরি করে যাবি না। দুদিন তো মার খেয়ে দেখলি, আর কত?
হ্যাঁ, আজকে থেকে আমার প্ল্যান মোতাবেক।
হ্যাঁ, তাই কর।
কান্না বন্ধ কর এখন।
তৃপ্তি কান্না বন্ধ করে সবাইকে নিজের হাত দেখিয়ে বলল,
দেখ আমার হাতে কি অবস্থা করেছে ওই লোকটা, একটু কি মায়া দয়া নেই শরীরে?
তুইও যেমন উঠেপড়ে লেগেছিলি দেখতে যে স্যার কী করতে পারে, হয়তো স্যারও দেখতে চাচ্ছে তুই কত জিদ ধরে বসে থাকতে পারিস।
কালকে থেকে আর সুযোগ পাবে না, তাই না মাহিন সোনা?
ইয়েস।
সবাই ক্লাসে চলে যায়। পরবর্তী ক্লাসগুলো তো করতে হবে। কিছুদিন আগে ক্লাস টেস্ট হয়েছিল, সেটার ফলাফল দেওয়া নিয়ে টিচারদের মধ্যে কথা হচ্ছিল। এমন সময় শিশিরও প্রধান কক্ষে অবস্থান করছিল।
কোন ইয়ারের রেজাল্ট আজকে?
ফার্স্ট ইয়ারের।
ও আচ্ছা।
আপনি তো ক্লাস টিচার, আপনি রেজাল্ট দিবেন।
কিন্তু আমি তো পরীক্ষার সময় ছিলাম না।
তাতে কি হয়েছে স্যার, আপনার তো উপস্থিত থাকতেই হবে।
ঠিক আছে, প্রথম হয়েছে কে?
তৃপ্তি।
তৃপ্তি মানে ফর্সা লম্বা করে মেয়েটা?
হ্যাঁ স্যার।
কিন্তু সে কি করে ফার্স্ট হয়? আমার ক্লাসে তো পড়াই দিতে পারেনি একদিনও।
কি বলেন স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে।
কে জানে, হয়তো ভুল হচ্ছে সত্যি।
আজকে শেষ ক্লাসে রেজাল্ট দিতে চাচ্ছি স্যার।
ঠিক আছে।
শিশির মনে মনে ভাবছে।
তৃপ্তিকে দেখে ভেবেছিলাম সে ভালো ছাত্রী, তাই বলে এতটা? তাহলে সে কেন ক্লাসে পড়া করে আসছে না? তাহলে কি সে বুঝতে চাইছে আমি তাকে ভালোবাসি কি না? না, এত তাড়াতাড়ি বুঝতে দেওয়া যাবে না। ভালোবাসা সহজে পেয়ে গেলে মানুষ অবহেলা করে।
ভাবতে ভাবতে শিশির নিজের কক্ষে চলে যায়। সব টিচারদের যেমন একসাথে বসার কক্ষ আছে, তেমনই আলাদা আলাদা কক্ষ আছে সবার। ক্লাস শেষ করে ব্রেক টাইমে তৃপ্তি, নীরু, সোহান, মাহিন, সিমি সবাই ক্যাম্পাসে যায় খাওয়ার জন্য।